আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই গরুটার জন্য আপনারা অনেকে অপেক্ষা করতেছেন যে ডিটেলস কখন আপনাদের সাথে আলোচনা করব। তো ইনশাল্লাহ এই ভিডিওতে আমি আপনাদেরকে এই গরুর ডিটেলস সম্পর্কে জানানোর চেষ্টা করব, কত টাকা লাভ করছি, কত টাকা খরচ করছি, কতদিন সময়ের ভিতরে ফ্যাটেনিং করছি, কীরকম হৃষ্টপুষ্ট হয়েছে, সবগুলো বিষয় নিয়ে আজকে আলোচনা হবে। তো আসলে খুব সংক্ষিপ্ত একটা ভিডিও, অবশ্যই মনোযোগ সহকারে দেখেন। আমি চাই যে আমি যেভাবে গরু ফ্যাটেনিং করে থাকি, আপনারা যারা করতে চাচ্ছেন আপনারা চাইলে করতে পারেন, ইনশাল্লাহ এখান থেকে আপনারা লাভ বের করতে পারবেন। আসলে আমি এখানে নিজের গরু দেখাচ্ছি, তার মানে এই না যে আমি আমার খাবার প্রমোট করতেছি কিংবা আমার মেডিসিনের প্রমোট করতেছি, এরকম কিছুই না। আমি এখান থেকে আপনাদেরকে এতটুকুই জানাতে চাচ্ছি যে এখান থেকে আপনারা উৎসাহিত হন এবং আপনারা এরকম ধরনের খামার করতে পারেন যারা কম মূলধন দিয়ে খামার করতে চাচ্ছেন। এখানে আসলে হিংসা বা এখানে বিদ্বেষ বা এখানে কারো পিছনে লাগা এরকম কিছুই না। আপনারা অনেকেই অনেকভাবে বিষয়গুলো দেখেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা সবসময় জিনিসগুলো একটু পজিটিভের সাথে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আমরা যেরকম উন্নয়ন করতেছি আত্ম উন্নয়ন, পাশাপাশি আপনারাও আত্ম উন্নয়ন করতে পারবেন। তো যাই হোক, আমরা সরাসরি মেইন পয়েন্টে চলে আসি। সেটা হচ্ছে যে এই গরুটা আমরা 3 মাস পূর্বে নিয়েছিলাম এবং 3 মাস পূর্বে কিন্তু মোটেও এরকম ছিল না। আমরা যখন এই গরুটা কিনি তখন এই গরুটার যে গড় দাম পড়ছিল 54,000 টাকা। যেহেতু আমরা খামারে রাখছি এটা 3 মাস, 3 মাসেই কিন্তু এই পরিবর্তনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আসলে আপনাদেরকে এডিটিং করে কোনো কিছু দেখানো হচ্ছে না, যা দেখতেছেন সরাসরি দেখতেছেন, ক্যামেরাতেই দেখতেছেন। এখন এই গরুটা আমরা 54,000 টাকা দিয়ে কিনছি এবং এই গরুটার পিছনে আমরা 3 মাসে খরচ করছি 12,000 টাকা। 12,000 টাকা কিভাবে খরচ করলাম সেটা হচ্ছে যে আমরা 2 মাস এই গরুটাকে খাবার খাওয়াইছিলাম, সকালে 1 কেজি বিকালে 1 কেজি। এর পরবর্তী 1 মাস যেটা করেছিলাম সেটা হচ্ছে সকালে 1.5 কেজি বিকালে 1.5 কেজি। সবকিছু মিলে কিন্তু এখানে মোটামুটি 8,000 টাকা আমাদের দানাদারের পিছনে খরচ হয়েছে। এর সাথে যেটা হয়েছে সেটা হচ্ছে যে খড় বা আনুষঙ্গিক যে জিনিসগুলো আছে এগুলো 4,000 টাকা যদি আমরা ধরি তাহলে কিন্তু আমাদের মোটামুটি 12,000 টাকা খরচ হয়। মোট কথা 3 মাসে আমরা এই গরুটার পিছনে খরচ করছি 12,000 টাকা। যদি আমরা 12,000 টাকা খরচ করে থাকি তাহলে আমাদের এই গরুটার মোট দাম পড়তেছে 66,000 টাকা। এই 66,000 টাকার গরুটা আমরা আজকে বসুনিয়ার হাটে নিয়ে যখন যাই তখন এটা আমরা বিক্রি করি। আসলে এটা বেশ কিছু দাম দর হয়েছিল, প্রথমে 82 হয়েছিল, তারপরে আসলে গরুর দামটা হঠাৎ করে শেষের দিকে কমে যায় এবং আমরা কিন্তু এটা 80,000 টাকা দিয়ে বিক্রি করি। এখন এই গরুটা থেকে আমরা যদি টোটাল দাম এবং খরচ যদি আমরা বিয়োগ দেই, যে দাম দিয়ে বিক্রি করছি, তাহলে এই গরুটা থেকে আমাদের লাভ আসতেছে 14,000 টাকা। এই 14,000 টাকার বিনিময়ে আমরা এই গরুটা 3 মাসের জন্য লালন পালন করলাম। তো কেমন পরিবর্তন হয়েছে, কিরকম লাভ করেছি, আসলে হৃষ্টপুষ্ট হয়েছে কি না, এই জিনিসটা অবশ্যই আপনারা জানাবেন, কারণ আপনাদের কমেন্টসের উপর নির্ভর করেই কিন্তু আমরা ভিডিও দেওয়ার আসলে একটা উৎসাহ পাই। তো অবশ্যই জানাবেন আপনারা। আমরা গরুটা আজকে বিক্রি করছি নীলফামারী জেলা ডোমার উপজেলার বসুনিয়া হাটে, এবং বিক্রি করে আসলে লাভ করছি নাকি ঠকে গেলাম অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।